ভাই ভাবছেন কোনটা থেকে কোনটা নেবেন, টেনশন করতেছেন ভাই, আপনাদের জন্যই কিন্তু ল্যাপটপ নিয়ে বসে আছি। G6 প্রচুর পরিমাণ ভাই, প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে টেকভ্যালিতে, ভাবার কিছু নাই, শুধু চলে আসবেন টেকভ্যালিতে। 430 G6, যারা বিগ ডিসপ্লে খুঁজছেন, Intel processor, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 14 ইঞ্চি ন্যানোবেজেল এফএইচডি ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার সহ, ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই মেড ইন টোকিও, জাপানের প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি 30,500 টাকা। অনলি 30,500 টাকা হলে আপনি 15.6 ইঞ্চি ডিসপ্লে পারচেস করতে পারবেন। ভাবতেছেন ভাই বিগ ডিসপ্লে ইউজ করবেন না, 14 ইঞ্চি ডিসপ্লে ইউজ করবেন, অপশন আছে। 840 G6, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টাচপ্যাড পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পাবেন সাথে। এ গ্রেডের ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 27,000 টাকা। অনলি 27,000 টাকা হলে আপনি G6 purchase করতে পারবেন। যারা del ল্যাটিটিউড পারচেস করতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে ভাই, 7400, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা ভাই। সাথে 14 ইঞ্চি এফএইচডি ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, সাথে স্টাইলিশ একটা ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টাচপ্যাড পাবেন, ফুল ফ্রেশ এ গ্রেডের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন। প্রতিটি ল্যাপটপই কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবেন। যারা ভাবতেছেন একটু স্টাইলিশ একটু ল্যাপটপ খুঁজি, G6 1040 G6 360 laptop purchase করতে চাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি 36,000 টাকা। অনলি 36,000 টাকা হলে আপনি 360 রোটেড এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যাদের বাজেট কম, 360 খুঁজছেন প্রফেশনাল কাজ করার জন্য, তাদের জন্য Dell Latitude 3190 2 in 1, Pentium silver, সাথে 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, ল্যাপটপ মোডেও চালাইতে পারবেন, ট্যাব মোডেও চালাইতে পারবেন। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 16,000 টাকা। যারা G3, G4, G6, G7, G8, G9 purchase করতে চাচ্ছেন, চলে আসবেন কোথায়? Tech Valley. Tech Valley কোথায়? অ্যাড্রেসটা মিরপুর 10, কাজীপাড়া। আর সহজ উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 267 নাম্বার পিলারে ঠিক পূর্ব পাশেই হচ্ছে টেকভ্যালিটা, দ্বিতীয় তলায় পেয়ে যাবেন।
যারা G3 G4 purchase করতে চাচ্ছেন, Intel processor, Core i5 7 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 23,000 টাকা। যারা G3 purchase করতে চাচ্ছেন, তারা 21,000 টাকা হলে আপনি জি3টা পারচেস করতে পারবেন। যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ খুঁজছেন, 745 G6, Ryzen processor থাকবো, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ফেস লক সহ, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, ব্যাঙ্গলো সাউন্ড সিস্টেম, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এ গ্রেডের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 29,000 টাকা। অনলি 29,000 টাকা হলে আপনি এ গ্রেডের ল্যাপটপটি পারচেস করতে পারবেন techvalley থেকে। যারা 360 ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, একটু আপডেট প্রসেসর, Core i7 10 জেনারেশনের, 360, মডেল নাম্বার হচ্ছে 5310, 2 in 1, 360 rotate, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 43,000 টাকা। অনলি 43,000 টাকা হলেই আপনি এ গ্রেডের ল্যাপটপ পারচেস করতে পারবেন। কোথায় আসতে হবে? টেক ভ্যালিতে। তাইলে আপনি পারচেস করতে পারবেন এ গ্রেডের ল্যাপটপ। যে কোনো ধরনের কাজ করতে যাচ্ছেন, অল্প বাজেট নিয়ে চিন্তিত আপনি, কোনো চিন্তা করার দরকার নাই, সোজা চলে আসবেন টেক ভ্যালিতে। আপনি টেক ভ্যালিতে আসতে যাচ্ছেন না, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন।